বিসমিল্লাহির রহমানির রহিম। দিনের বেলায় দেখতে ভয় লাগছে বাগানের মধ্যে ঠিকই। দেখেন খালি সবুজ আর সবুজ, সবুজ সুন্দর বাঁশের পাতা প্লাস গাছের পাতায় সবুজে সবুজে ভরে গেছে একদম। গাছের পাতা সব ঝরে গেছে, নতুন এখন আবার তৈরি হয়েছে। অনেক বড় একটা বাগান, পাশে সব আবাদ পানি করে, ছাগল গরু ছাগল মানুষের পোষার জন্য খালি মাঠটা আছে।